আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি মিজানুর রহমান আজহারি নামের আমার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম স্যার এই দৃষ্টিকোণ থেকে জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রশ্নোত্তর পেতে কোরআন সোনার আলোকে বিভিন্ন বিষয়ের উপর আলোচনা পেতে কালামুল্লাহ মাজিদের তাফসির হাদিসে নবীর উপর দার্স এবং প্রফিটিক সিরার উপর অ্যানালিটিক্যাল আলোচনা পেতে আমার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে প্রতিদিন আপনারা ভিজিট করুন সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুক পাশাপাশি আপনাদের যে কোনো ধরনের সুচিন্তিত পরামর্শ আমাদের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ইসলামকে সঠিকভাবে বোঝার জানার এবং মানার তফিক দান করুক আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি ও